Panvision T V presents.
সম্মানিত প্যারেন্টস, প্যানভিশন টেলিভিশনের নিয়মিত আয়োজন এই প্যারেন্টিং সেশন এগারো আমরা আজকে শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোকপাত করব। বিষয়টির সাথে আমরা সবাই সংশ্লিষ্ট, আমরা সবাই এই সমস্যার মধ্যে মাঝে মাঝে পড়ি, অনেকেই আংশিকভাবেও এই সমস্যার মধ্যে আমরা আছি। সেটি হচ্ছে সন্তানের অস্বাভাবিক আচরণ, কারণ ও প্রতিকার। এখনকার সময়ে আমরা দেখি যে অনেক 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 সন্তানরা অনেক বেশি উগ্র মেজাজের, অনেক বেশি দুষ্টুমি করে, পড়াশোনায় মনোযোগ নেই, হ্যাঁ, তারপরে মায়ের সাথেও খারাপ আচরণ করে, বাবার সাথে খারাপ আচরণ করে, আবার স্কুলে পাঠালে সেখানেও তার সহপাঠীদের সাথে অনেক বেশি খারাপ আচরণ করে অথবা মারামারি করে। এই যে অস্বাভাবিক আচরণ, এটার কারণ কি হতে পারে? আজকে আমরা প্যারেন্টিং গবেষণার মধ্য দিয়ে কিছু সায়েন্টিফিক বিষয় আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এখান থেকে আমরা সবাই উপকৃত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে, আমরা যেটাকে কারণ বলবো, সেটা কিন্তু একেবারে গর্ভস্থ সন্তান, গর্ভে থাকা অবস্থা থেকে কিন্তু এই সমস্যাটা শুরু হয়ে যায়। যদি মায়ের কর্টিসল লেভেলটা বেড়ে যায়, পবিত্র কোরআন কারিম যেটাকে বলেছে সাকিনা লিতাসকুনু ইলাইহা, প্রশান্তি। একটা পরিবারে যদি প্রশান্তিটা যদি না থাকে, যদি মায়ের উপরে যদি ডিপ্রেশন, মায়ের উপরে যদি চাপ সৃষ্টি করা হয়, মা যদি দুশ্চিন্তার মধ্যে থাকে, তাহলে একটা সে মায়ের কর্টিসল লেভেলটা বেড়ে যায়। এবং মায়ের পরিবেশটাও খুব গুরুত্বপূর্ণ, চারিপাশের পরিবেশটা। মা যদি ইনডিসিপ্লিনড হয় অথবা সে যদি তার বিশ্বাস, তার আচরণ সব কিছুর উপরেই কিন্তু, সব কিছুই কিন্তু তার সন্তানের জীবনের উপর প্রভাব ফেলে। সে গর্ভ অবস্থায় আছে, কিন্তু মায়ের কর্টিসল লেভেলটা বেড়ে গেছে। কর্টিসল লেভেল বেড়ে গেলে মায়েরও অনেক ঝুঁকি আছে, হ্যাঁ, তার মিসক্যারেজ হয়ে যেতে পারে, আর্লি প্রেগনে আর্লি বেবি হয়ে যেতে পারে, অথবা এক্লাম্পসিয়ার মতো রোগ হতে পারে। পাশাপাশি তার গর্ভস্থ সন্তানটা, এই সব কিছু যদি সমস্যা নাও হয়, তারপরেও কিন্তু কর্টিসল থেকে সে গর্ভের সন্তানও কিন্তু রেহাই পায় না। তার মধ্যে অটিজম তৈরি হয়, তার মধ্যে এমন কিছু অস্থিরতা নিয়ে সে বড় হয় মায়ের পেটের মধ্যে। আবার সে যখন জন্মগ্রহণ করে তারপর থেকে একেবারে অ্যাডলসেন্ট এবং ইয়াং পর্যন্ত, ইয়ুথ পর্যন্ত বা তারুণ্য পর্যন্ত এবং সারা জীবনেই তার মধ্যে অস্বাভাবিকতা দেখা যায়, বা আমরা যেটাকে বলবো পার্টিশিয়াল অটিজম দেখা যায়। এর কারণে সন্তানের দেহ মনে কি প্রভাব পড়ে, কি নেতিবাচক প্রভাব পড়ে, সেটি আমরা একটু আলোচনা করতে চাই। এর মধ্যে প্রথম হচ্ছে তার দৈহিক বিকাশ বাধাগ্রস্ত হয়, তার স্বাভাবিক দৈহিক বিকাশ হয় না, অনেক অসুখ বিসুখের মধ্যে সে থাকে, হ্যাঁ, তার গ্রোথটা অনেক বেশি বিলম্বিত হয়, নানা ধরনের সমস্যার মধ্যে সে থাকে। এরপরে তার মনস্তাত্ত্বিক যে বিকাশ সেটিও বাধাগ্রস্ত হয়। হ্যাঁ, নানাভাবে তার মধ্যে তার মধ্যে ইন্টেলিজেন্স লেভেলটা বা যেটাকে আইকিউ লেভেলটা প্রথম দিকে যেসব যে সময়ে যেই ধরনের আইকিউ থাকার লেভেল থাকা দরকার সেটি তার মধ্যে থাকে না। প্রথম কয়েক বছরে তার মধ্যে অনেক নিম্নমানের আইকিউ লেভেল থাকে এবং সে অন্য মানুষের সাথে ভালো মিশতে পারে না, হাসি খুশি থাকে না। কর্টিসল লেভেল বেড়ে গেলে যেটা হয়, যেটা মায়ের থেকে সন্তানের মধ্যে প্রবেশ করছে, সেটা বেড়ে গেলে যেটা হয়, সে একটা হাসি খুশি সামাজিক, হ্যাঁ, যার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকবে, এইগুলো ব্যাহত হয় ব্যাপকভাবে। তার সামাজিক ডেভেলপমেন্ট, সোশ্যাল ডেভেলপমেন্ট বা সামাজিক বিকাশ যেটাকে আমরা বলছি, সেটিতে বাধাগ্রস্ত হয় এবং তার মায়ের সাথে তার আচরণ ভালো হয় না। মায়ের সাথে সে অনেক খারাপ আচরণ করে, অন্যদের সাথেও খারাপ আচরণ করে। হ্যাঁ, অনেক সময় তার মেজাজ খিটখিটে থাকে, সে অনেক বেশি রাগ করে। এগুলো সবই অস্বাভাবিকতার মধ্যেই আমরা আমরা গণ্য করতে পারি। হ্যাঁ, পাশাপাশি অ্যাডলসেন্ট, যখন সে কিশোর হচ্ছে, তরুণ হচ্ছে, তখনও কিন্তু এই বিষয়গুলোর প্রভাব থেকে যাচ্ছে। আমি বলবো যে সারা জীবনে এর প্রভাব থেকে যায়। আর আরেকটি বিষয় হচ্ছে তার মনোযোগ, পড়াশোনায় মনোযোগ থাকে না, কিছুই মনে থাকে না। এখনকার ছেলে মেয়েদের আমি একজন শিক্ষক হিসেবে দেখেছি যে তাদের মেমোরিটা খুবই দুর্বল, কিছুই মনে থাকে না। স্যার আমি পড়েছি সবই, কিন্তু আমার কিছুই মনে নেই। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে মায়ের সাথে আচরণের ফলে বা খারাপ আচরণের ফলে বা খারাপ পরিবেশে থাকার কারণে তার উপর যে প্রভাব পড়েছে, তার কর্টিসল লেভেল বেড়ে যাওয়ার কারণেই এমনটি হতে পারে। তো সেক্ষেত্রে পবিত্র কোরআন কারীম যে চমৎকার একটা রিলেশনশিপের কথা বলেছে, আমরা কোনো সন্তানের ডেভেলপমেন্ট যদি কম হয়, সে যদি পড়াশোনায় খারাপ করে, হ্যাঁ, তার যদি চারিত্রিক কোনো সমস্যা থাকে, তাহলে আমরা মায়ে মাকে দায়ী করি। কিন্তু বিষয়টি আসলে মোটেই ঠিক না।
মা এজন্য ততটা দায়ী নন। হ্যাঁ, মা যদি তার বিহেভিয়ার জনিত সমস্যা থাকে, হ্যাঁ, সন্তানকে যদি সঠিকভাবে মানুষ না করতে পারেন, সেজন্য তিনিও রেসপন্সিবল হবেন। কিন্তু গর্ভস্থ সন্তানের এই যে অটিজম নিয়ে বেড়ে ওঠা, বা আমি বলবো যে অসম্পূর্ণতা নিয়ে, অস্বাভাবিকতা নিয়ে বেড়ে ওঠা এবং পরবর্তী জীবনে অস্বাভাবিক আচরণ করা, এর পিছনে কিন্তু বাবা, হ্যাঁ, তার পরিবার, পুরো পরিবার হতে পারে, পরিবারের বিভিন্ন সদস্যবৃন্দ এবং তার চারিপাশ, তার পরিবেশটা কিন্তু দায়ী। আর মাকে যদি অত্যন্ত প্রফুল্ল চিত্তে রাখা যায়, হ্যাঁ, মাকে যদি একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করা যায় এবং মাকে যদি আমরা বলবো যে তিনটা আচরণ মায়ের সাথে করা যায়, একটা হচ্ছে তাকে প্রফুল্ল চিত্তে রাখা, হ্যাঁ, তাহলে তার মধ্যে হ্যাপি হরমোন নিঃসৃত হয়, তার ডোপামিন হরমোন নিঃসৃত হয় এবং ডোপামিন হরমোন যদি নিঃসৃত হয় এবং সেরোটোনিন, তাহলে সেই সন্তান সবসময় হাসি খুশি হাসি খুশি থাকবে, প্রফুল্ল চিত্ত হবে, সবার সাথে মিশতে পারবে, তার লিডারশিপ কোয়ালিটি হবে, তার কগনিটিভ ডেভেলপমেন্ট টা খুব ভালো হবে এবং সে অবশ্যই তার সব ধরনের বিকাশ ঘটবে ইনশাআল্লাহ। যেমন ধরুন তার শারীরিক বিকাশ, তার বুদ্ধিভিত্তিক বিকাশ, তার মনস্তাত্ত্বিক বিকাশ, সব ধরনের বিকাশটা সম্পূর্ণ হবে। সে একটা সুন্দর এবং আমরা বলবো ভারসাম্যপূর্ণ, আমরা যেটাকে বলছি কুররাত আয়ুন, হ্যাঁ, চোখ জোড়ানো সন্তান, সেই ধরনের সন্তান হিসেবে সে বেড়ে উঠবে। আরেকটি বিষয় যদি আমরা তার সাথে করতে পারি, মা যদি এই সময়ে কিছু মানবিক কাজের সাথে থাকে, যদি কিছু মানবিক কাজ করে, তাহলে তার মধ্যে অক্সিটোসিন নামে একটা হরমোন এর মাত্রা সৃষ্টি হয় এবং তার সন্তানও সারা জীবন মানবিক থাকবে, হ্যাঁ, সামাজিক হবে, হ্যাঁ, এবং তার মধ্যে খুব ভালো গুণাবলী সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত প্যারেন্টস, আসুন আমরা মায়ের পরিবেশটাকে সুন্দর করি। গর্ভস্থ অবস্থায় মাকে আমরা দুশ্চিন্তা মুক্ত রাখি, হ্যাঁ, তার যেন তার কর্টিসল লেভেলটা কম থাকে, তার মধ্যে যেন সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন এই হরমোনের মাত্রাগুলো যেন পরিমাণ মতো থাকে। আমরা যেন একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী পরিবার গঠন করতে পারি। তাহলে আশা করা যায় আমাদের সন্তানটা সুস্থ হবে। সন্তানদের কাছ থেকে আমরা কোনো অস্বাভাবিক আচরণ আমরা মোকাবেলা করব না। সন্তান সুন্দর স্বভাবের, হ্যাঁ, শান্ত স্বভাবের হবে, অত্যন্ত মেধাবী হবে এবং বুদ্ধিভিত্তিকভাবে সে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য একটা সম্পদে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে আমরা এই বিষয়টি উপস্থাপনা করেই আমি আজকের পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।